হ্যালো বন্ধুরা, ধরুন আপনি একটি প্লেনে করে ভ্রমণ করছেন। আপনার গন্তব্যে পৌঁছানোর আগেই আপনি চলে গেলেন আপনার অতীতে। বিষয়টা একটু অদ্ভুত, তাই না? আর আপনি যদি টাইম ট্রাভেল সম্পর্কে বিশ্বাস করেন তাহলে আপনার কাছে অদ্ভুত না হলেও হতে পারে। আজকে যে মুভি সম্পর্কে আপনাদের গল্প বলতে চলেছি তার বিষয়বস্তু অনেকটাই এই রকমই। মুভিটির নাম ফ্লাইট নাইন ওয়ান ফোর। শুরুতেই আমরা দেখতে পাই একটি প্লেন ডিসি থেকে লন্ডন যাচ্ছিল। মোটামুটি সাড়ে সাত ঘন্টার এই ভ্রমণ হতে চলেছে। ক্যাপ্টেন সকলকে জানান যে আজকের আকাশ পরিষ্কার রয়েছে এবং সাড়ে সাত ঘন্টার মধ্যে প্লেন ল্যান্ড করে ফেলবে। এরপর নিজেদের মধ্যে কথোপকথন শুরু করে দুই ক্যাপ্টেন। অন্যদিকে প্লেনে থাকা এয়ার হোস্টেস নিজের কাজ করছিলেন। ক্যাপ্টেন ড্যানিয়েল অপর পাইলটকে বলেন, সবকিছু ঠিকঠাক আছে, আমি চেক করে নিয়েছি। বিশ্বাস করেন যে তারা টাইম ট্রাভেল করে ফেলেছে। টাইম ট্রাভেলের মাধ্যমে ওয়ার্ল্ড ওয়ার টুতে পৌঁছে গেছে। এরপর নাইজেলের সঙ্গে কানেকশন কেটে জার্মান সৈনিক নাইজেলকে বিশ্বস্ত করার জন্য তাদের যুদ্ধের সম্পর্কে বেশ কিছু গোপন তথ্য দিয়েছিলেন। এরপর তিনি বলেন, তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করতে দশ মিনিট সময় লাগিয়ে দিলে। জার্মান সোলজার বলেন, আমি আমার উচ্চতর আধিকারিক উইলিয়াম স্ট্রং জার্মান সোলজার নাইজেলের কাছে সাহায্য চাইলে তিনি বলেন, তোমাদের লোকেশন ছাড়া আমি তোমাদের কিভাবে সাহায্য করব? এই সময় ক্যাপ্টেন ড্যানিয়েল বলে, আমরা আমাদের প্লেনের সমস্ত লাইট অন করে দিচ্ছি। এগিয়ে আসে তাকে সাহায্য করতে। একজনের নাম তেরেসা, অপরজনের নাম ভিক্টর। এরপর ক্যাপ্টেন উইলিয়ামস মতো জার্মান সৈনিকরা র্যাডারটিকে উদ্ধার করে জঙ্গলের ভিতর থেকে। একটি হলুদ প্যাকেটের মধ্যে তারা র্যাডারটি পায়। এর মধ্য দিয়ে যেতে শুরু করে তারা। সেই উনিশশো চল্লিশ সালে পৌঁছে দিয়েছিল যে ঝড়, ঝড় থেকে বেরিয়ে এক ঝকঝকে দিনের আলোর মধ্যে পৌঁছে যায় তারা। আর যোগাযোগ হয় এয়ারলাইন্সের সঙ্গে। ক্যাপ্টেন এই সিনেমার কাহিনী।